আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতো আপনাদের মাঝে আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা আপনাদের রিকোয়েস্টের ভিডিও, আপনাকে কমেন্টস করেন, জানতে চান যে ভাই এই যে আপনি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় যে আপনার উপানুষ্ঠানিক ব্যুরোতে যে আপনি ৭০৭ পদের ১২ই জুন ২০২৩-এ যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, এখানে কিন্তু আছে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর ২৬৫ জন এবং অফিস সহায়ক পদে আছে ৪৪২ জন। এখন এই ৭০৭ পদের পরীক্ষা আসলে কবে হতে পারে? আপনারা অনেকে ফোন দেন, জানতে চান যে ভাই বিভিন্ন দপ্তরে তো পরীক্ষাগুলো হচ্ছে, আর সেই ক্ষেত্রে এই পদের পরীক্ষা কবে হবে একটু আপডেট দিয়েন। আজকে আমি সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। তাহলে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ফলো করে রাখেন। চলুন আপনাদের মূল্যবান সময় আর নষ্ট করতে চাই না, ভিডিও সামনের দিকে আগাই। আর অবশ্যই পরীক্ষার সাজেশনের জন্য আপনার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করে আপনারা কমন উপযোগী সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। এখন যেই বিষয়টা আমি আপনাদের বললাম যে এই যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় উপ আনুষ্ঠানিক ব্যুরো শিক্ষা ব্যুরো, এইখানে কিন্তু আপনার যেখানে দুটো পদ ছিল, আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক ২৬৫টি, এখানে কিন্তু আপনার সকল জেলা থেকে আবেদন করার সুযোগ ছিল। অফিস সহায়ক ৪৪২টি, এখানে কিন্তু সকল জেলার প্রার্থীরা আবেদন করার সুযোগ ছিল, যা আবেদন করতে পারছিলেন আপনার এটা কিন্তু ২০২৩-এ। এখন যেটা বলবো ভাই, এই পরীক্ষাটা খাদ্যের, এই দুইটা পরীক্ষা আর ওই যে আপনার রেলওয়ে তিনটা পরীক্ষা একটু আটকে আছে। এই পরীক্ষাটা যতটুকু শোনা গেছে যে এ বছরে ঈদের পরে একটা সুবিধাজনক সময়ের মধ্যে পরীক্ষাটা হতে পারে। এই ঈদের পরে, কোরবানি ঈদের পরে একটা সুবিধাজনক সময় একটা হতে পারে। এটা কিন্তু পরীক্ষার এখনো ওইরকম কোনো আপডেট নাই, মানে ঈদের পরে যে কোনো এক সময় কিন্তু পরীক্ষাটা হবে, যেটা আপনি ঈদের এক মাস দেড় মাস পরে হতে পারে। এমনকি যেহেতু এটা জুন আবার সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে হতে পারে। এছাড়া এর মধ্যে পরীক্ষাগুলো হবে। এছাড়া এরকম কোনো ধরনের আহামরি আপডেট আপনাদের আমি দিতে পারতাছি না যে ভাই পরীক্ষাটা হয়ে যাবে এক মাসের মধ্যে। মানে ঈদের পরে একটু খবর পাওয়া গেছে যে ঈদের পরেই মানে তারা প্রস্তুতিমূলক কিন্তু প্রস্তুতি নিতেছে, প্রস্তুতিমূলক প্রস্তুতি নিতেছে, ঈদের পরে ইনশাল্লাহ পরীক্ষাটা এর হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনারা ওইভাবে প্রিপারেশনটা নেন, কারণ অফিস সহায়ক পদে কিন্তু আবেদন ভাই প্রচুর পড়ছে, সে সময় কিন্তু আবেদন একটা যুগ ছিল, প্রচুর আবেদন পড়ছে। আপনারা ওইভাবে প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন।
ইনশাল্লাহ প্রস্তুতি যদি ভালো হয়, প্রিপারেশনও ভালো হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে সকল ধরনের আপডেট পেতে। তাই আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। আর অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন আপনাদের যদি কোনো প্রকার জানার বিষয় থাকে। আসসালামু আলাইকুম।